আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি জীবন ও জীবিকা নিয়ে প্রথম অধ্যায় আর্থিক ভাবনা। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে কত, এই যে ছক এক পয়েন্ট পাঁচ। তাহলে এখানে কি বলতেছে যে বিনিয়োগের ফলাফল মূল্যায়ন এবং বিনিয়োগ পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ সংক্রান্ত চেকলিস্ট। অর্থাৎ আমাদের দেখো এখানে একটা ছক দেওয়া আছে, অর্থাৎ চেকলিস্ট দেওয়া আছে। এই চেকলিস্টটা কি করতে হবে, আমাকে পূরণ করতে হবে। তো চলো তার আগে একটু আমরা এখানে পড়ে নেওয়া যাক যে আসলে আমাদের এখানে ধাপ পাঁচে কি বলতেছে। তাহলে ধাপ পাঁচে বলতেছে আমাদের যে বিনিয়োগের ফলে অর্থাৎ বিনিয়োগের ফলাফল মূল্যায়ন এবং বিনিয়োগ পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ। এটা মূলত বিনিয়োগ ব্যবস্থাপনা সম্পর্কিত ধাপ। এই ধাপে আমাদের পরিবারের বিনিয়োগকৃত অর্থে প্রাপ্ত ফলাফলের বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ আমরা যে প্রত্যাশা করে বিনিয়োগ করেছি তা থেকে এই প্রত্যাশা অনুযায়ী ফল পাচ্ছে কিনা তা বিশ্লেষণ করতে হবে। যদি ফলাফল প্রত্যাশা অনুযায়ী পাওয়া যায় তাহলে আমাদের বিনিয়োগ পরিকল্পনাকে সফল হিসেবে বিবেচনা করা যাবে। কিন্তু যদি প্রত্যাশা অনুযায়ী ফল পাওয়া না যায় তাহলে আমাদের বিনিয়োগ পরিকল্পনা পূর্ণ বিশ্লেষণ করে নতুন খাত নির্বাচন করতে হবে, যাতে পরিবারের বিনিয়োগ প্রত্যাশা পূরণ করা যায়। এই কাজটি সহজে করার জন্য আমরা নিচে চেকলিস্টটি ব্যবহার করতে পারি। দেখো আমাদের চেকলিস্টের মধ্যে কি কি থাকবে মূলত। তাহলে এখানে আমাদের সর্বপ্রথম থাকবে যে বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা পরিকল্প পূর্ব পরিকল্পিত প্রত্যাশা পূরণে সক্ষম হয়েছে কিনা তার উত্তরটা এখানে লিখতে হবে। তারপরে যে বিনিয়োগ আয়ের প্রত্যাশার সঙ্গে প্রকৃত প্রাপ্তির পার্থক্য কতটুকু সেটা তোমাকে এখানে লিখতে হবে। তারপরে এখানে উত্তর আর মন্তব্য যদি থাকে। তারপরে হচ্ছে বিনিয়োগ অর্থের সময়কাল কোন পর্যায়ে রয়েছে। তারপরে অন্য কোনো খাতে বিনিয়োগের মাধ্যমে বর্তমান আয়ের চেয়ে বেশি আয় করার সুযোগ রয়েছে কি না। তারপরে বেশি বা অধিক আয় করার জন্য যে খাত চিন্তা করা হচ্ছে তার ঝুঁকি মাত্রা বর্তমান বিনিয়োগ ঝুঁকি মাত্রা অপেক্ষা কতটুকু বেশি। তারপরে আমাদের কি কি বলতেছে যে পরিবার ও অতিরিক্ত আয়ের জন্য বাড়তি ঝুঁকি গ্রহণ করতে প্রস্তুত কি না সেটা তোমাকে এখানে লিখতে হবে। তারপরে নতুন খাতে বিনিয়োগের সময়কাল বর্তমান বিনিয়োগের সময়কাল অপেক্ষা কতটুকু বেশি বা কম। তারপরে বর্তমান খাত থেকে বিনিয়োগ তুলে নিতে কি পরিমাণ আর্থিক ক্ষতি হবে। তারপরে আমাদের সর্বশেষ হচ্ছে কি যে বর্তমান খাত থেকে বিনিয়োগ তুলে নেওয়ার ক্ষতি পুষিয়ে নতুন খাতে বিনিয়োগ লাভজনক হবে কি না তা কি করতে হবে আমাকে তার উত্তর দিতে হবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক।
তাহলে আমাদের হচ্ছে ছক কত, এই যে এক পয়েন্ট পাঁচ। তাহলে বিনিয়োগের ফলাফল মূল্যায়ন এবং বিনিয়োগ পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ সংক্রান্ত চেকলিস্ট। তাহলে আমাদের এখানে প্রথমত কি দেওয়া আছে যে বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা পূর্ব পরিকল্পিত প্রত্যাশা পূরণে সক্ষম হয়েছে কি, তার মানে কি সক্ষম হয়েছে, যদি অর্থাৎ মন্তব্য কি যদি থাকে তার মানে কি ঠিক আছে। তাহলে এইবার তারপরে যে বিনিয়োগ আয়ে প্রত্যাশার সঙ্গে প্রকৃত প্রাপ্তির পার্থক্য কতটুকু, তার মানে আমরা ধরে নিলাম যে কত এখানে পনেরো হাজার টাকা, তার মানে মন্তব্য কি যে এটা কি হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। তারপরে কি বলতেছে যে বর্তমান বিনিয়োগের সময়কাল কোন পর্যায়ে রয়েছে, তার মানে এটা হচ্ছে এক বছর ধরে চলতেছে এবং এটা কি আছে, সঠিক আছে। তারপরে চার নম্বর কি বলতেছে যে অন্য কোনো খাতে বিনিয়োগের মাধ্যমে বর্তমান আয়ের চেয়ে বেশি আয় করার সুযোগ রয়েছে কি, হ্যাঁ রয়েছে, তার মানে এটা হচ্ছে কি সঠিক। তারপরে পাঁচ নম্বর আমাদের কি কি বলতেছিল যে বেশি বা অধিক আয় করার জন্য যে খাত চিন্তা করা হচ্ছে তার ঝুঁকি মাত্রা বর্তমান বিনিয়োগ ঝুঁকি মাত্রা অপেক্ষা কতটুকু বেশি, তার মানে অবশ্যই বেশি, তার মানে সেটা কি সঠিক। তারপরে আমাদের হচ্ছে ছয় নম্বরে কি যে পরিবার অতিরিক্ত আয়ের জন্য বাড়তি ঝুঁকি গ্রহণ করতে প্রস্তুত কিনা, হ্যাঁ প্রস্তুত, তার মানে এটা কিন্তু ভুল, আসলে কেউ কখনো এই যে বাড়তি ঝুঁকি গ্রহণ করতে পারে না। তারপরে সাত নম্বর কি কি উত্তর বলতেছে যে নতুন খাত বিনিয়োগের সময়কাল বর্তমান বিনিয়োগের সময়কাল অপেক্ষা কতটুকু বেশি বা কম, তার মানে এক বছর, তার মানে সে সঠিক বলেছে। তারপর বর্তমান খাত থেকে বিনিয়োগ তুলে নিতে কি পরিমাণ আর্থিক ক্ষতি হবে, প্রায় কত টাকা, তিরিশ হাজার টাকা, তার মানে সে সঠিক বলেছে। তারপরে আমাদের হচ্ছে নয় নম্বরে কি বলতেছে যে বর্তমান খাত থেকে বিনিয়োগ তুলে নেওয়ার ক্ষতি পুষিয়ে নতুন খাতে বিনিয়োগ লাভজনক হবে কিনা, তার মানে কি হবে, তার মানে এটা কি সঠিক বলেছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপরে আমাদের হচ্ছে দেখো এখানে একটা একক কাজ দেওয়া আছে, একক কাজ আমাদের কি কি বলতেছে যে পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপ এক থেকে চার অনুসরণ করে তোমার পরিবারের জন্য একটি বিনিয়োগ পরিকল্পনা প্রস্তুত করে এবং পরিবারের সদস্যদের সহায়তা নিয়ে পারিবারিক বিনিয়োগ ব্যবস্থাপনা কাজটি যথাসময় কি করে সম্পূর্ণ করো। তো চলো আমরা এই একক কাজের একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তার মানে এবার আমরা সমাধানে কি বলতে পারি যে ধাপ এক, তাহলে পরিবারের বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণ, তাহলে পারিবারিক স্থাবর সম্পদ, অস্থাবর সম্পদ, বর্তমান সঞ্চয়, ব্যবহৃত সম্পদ এবং বিনিয়োগযোগ্য সম্পদ, তারপরে বিনিয়োগযোগ্য অর্থের উপর পরিবারের নির্ভরশীলতা, আর্থিক দায় দেনা, আয়ের উৎস ইত্যাদি কাজগুলো চেকলিস্টের মাধ্যমে কি করতে পারি, দেখাতে পারি। তার মানে এই যে দেখো ছক আমার হচ্ছে কত, এই এক পয়েন্ট পাঁচ, অর্থাৎ বিনিয়োগের ফলাফল মূল্যায়ন এবং বিনিয়োগের বিনিয়োগ পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ সংক্রান্ত চেকলিস্ট, অর্থাৎ যেটা কিন্তু আমি একটু আগেই এই নিয়ে আলোচনা করলাম। আমি এখানে আর এটা নিয়ে আর বেশি কথা বলতে চাই না, তোমরা একটু এখান থেকে এগুলো দেখেই বুঝতে পারবে যে আসলে এখানে কি কি বলা হচ্ছে। তারপর আমরা যদি নিচে দ্বিতীয় ধাপের দিকে যাই, তাহলে এবার ধাপ আমার হচ্ছে কত দ্বিতীয়। তাহলে এখানে কি বলতেছে যে বিনিয়োগের লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ। তাহলে পারিবারিক বিনিয়োগের লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে সম্পদের বৃদ্ধি ঘটানো। আমাদের বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা পূর্ব পরিকল্পিত প্রত্যাশা পূরণে সক্ষম হয়েছে এবং অন্য কোনো বিনিয়োগের মাধ্যমে মাধ্যম থেকে আয় বাড়ানোর সুযোগ রয়েছে। তারপরে ধাপ তিন, যে বিনিয়োগে গ্রহণযোগ্য ঝুঁকি মাত্রা নির্ধারণ এবং বিনিয়োগের সময়কাল নির্ধারণ। তাহলে বেশি আয় করার উদ্দেশ্যে যে খাত চিন্তা করা হচ্ছে তার ঝুঁকি মাত্রা বর্তমান বিনিয়োগ ঝুঁকি মাত্রা অপেক্ষা বেশি এবং এই ক্ষেত্রে পরিবার ঝুঁকি মোকাবেলা প্রস্তুত রয়েছে। তারপর আমাদের হচ্ছে ধাপ চার, এখানে কি বলতেছে যে বিনিময় খাত নির্বাচন, অর্থাৎ আমরা কোন খাতে মূলত হচ্ছে কি করব, বিনিয়োগ করব। তাহলে উপরের ধাপগুলোর ভিত্তিতে আমরা বিনিয়োগের উপযুক্ত খাত নির্বাচন করছি। তাহলে বর্তমানে আমার পরিবার ব্যাংকের মেয়াদি আমানত বিনিয়োগ খাতটি নির্বাচন করবে। বর্তমান খাত থেকে বিনিয়োগ তুলতে ক্ষতি হবে কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই লাভজনক হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে আসলে আমরা কোন চারটি ধাপ অনুসরণ করতে পারি। তারপরে আমাদের নিচে দেখো কি বলতেছে যে পরিবারের বিনিয়োগ ব্যবস্থাপনা ধাপ পাঁচ যথাযথভাবে সম্পাদন করে তোমার অনুভূতি ব্যক্ত করো। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা এখানে কি বলতে পারি মূলত যে পারিবারিক বিনিয়োগ ব্যবস্থাপনা ধাপ পাঁচ যথাযথভাবে সম্পাদন করে তোমার অনুভূতি ব্যক্ত করো। তাহলে এক নম্বর আমরা কি বলতে পারি যে বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা পূর্ব পরিকল্পিত প্রত্যাশা পূরণে সক্ষম হয়েছে। দুই নম্বর বলতে পারি যে অন্য খাতে বিনিয়োগের মাধ্যমে বর্তমান আয়ের চেয়ে বেশি আয় করার সুযোগ রয়েছে। তিন নম্বর বলতে পারি যে যেহেতু অধিক আয়ের কথা চিন্তা করা হচ্ছে তাই সেটি ঝুঁকির মাত্রাও কি হবে, বেশি হবে। তারপর আমরা চার নম্বরে কি বলতে পারি যে পরিবারের অতিরিক্ত আয়ের জন্য ঝুঁকি মোকাবেলার প্রস্তুত রয়েছে। অর্থাৎ এই সকল আমরা ও অনুভূতি ব্যক্ত করতে পারি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।